হাওড়া থেকে রাতের লোকাল ট্রেন আর নিরাপদ নয়। যারা প্রতিনিয়ত ট্রেনে যাতায়াত করেন, আপনারা কি জানেন রাতের লোকাল ট্রেন আপনাদের কাছে কতখানি নিরাপদ? আদৌ কি এই দপ্তরের কোনো নিরাপত্তা রয়েছে? গত রাত্রের ঘটনা। ময়না থানার অন্তর্গত চংরাচক জগদীশ স্মৃতি বিদ্যাপীঠের বাংলা বিষয়ের শিক্ষক নন্দ মুর্মু গতকাল কলকাতা থেকে দশটা তিরিশের লোকালে বাড়ি ফেরার পথে কিছু দুষ্কৃতী তার উপর চড়াও হয় এবং ছিনতাই করার চেষ্টা করে। শুধু তাই নয়, সাঁতরাগাছি স্টেশনের নামার কথা ছিল এই শিক্ষকের, তাকে নামতে দেওয়া হয়নি। ওই শিক্ষককে প্রচুর মারধর করেছে দুষ্কৃতীরা। মাথায় গুরুতর চোট পেয়েছেন ওই শিক্ষক, বর্তমানে হাসপাতালে ভর্তি রয়েছেন। জানা যাচ্ছে, ওই রাত্রিতে বাড়ি ফেরার পথে আচমকাই তিন চারজন ট্রেনের কম্পার্টমেন্টে উঠেই অতর্কিতে হামলা করে তার ওপর। প্রচুর মারধর করে এই শিক্ষককে। শিক্ষকের ফোন কেড়ে নেওয়া হয়। গন্তব্য স্টেশন সাঁতরাগাছি হলেও তাকে সাঁতরাগাছি স্টেশনে নামতে দেওয়া হয়নি। পরে তিনি উলুবেড়িয়া স্টেশনে নামেন। মাথায় গুরুতর চোট নিয়ে সাড়ে বারোটা নাগাদ বাড়ি ফেরেন। ওই কম্পার্টমেন্টে চার পাঁচজন যাত্রী থাকা সত্ত্বেও নীরব দর্শকের ভূমিকায় ছিলেন বলে জানাচ্ছে ওই শিক্ষক। বর্তমানে ওই শিক্ষক একটি হাসপাতালে চিকিৎসাধীন। এই প্রসঙ্গে জগদীশ স্মৃতি বিদ্যাপীঠের প্রধান শিক্ষক স্বপন কুমার মাইতি জানান, একটা ট্রেনের ঘটনা, সামান্যতম নিরাপত্তা নেই, খুবই দুঃখজনক ঘটনা।
ওই চাকরিগত সমস্যা সমাধানের জন্য দু তিনজন মাস্টারমশাই আন্দোলনে যাচ্ছেন। এবারে একজন ফিরেছেন একটু তাড়াতাড়ি, আর দ্বিতীয়জন যেহেতু সাঁতরাগাছিতেই বাসা, দেরি করে বেরিয়েছেন। রাত্রি দশটা ট্রেন ধরেছেন, ট্রেনটা ছেড়েছে সাড়ে দশটা। সাড়ে দশটা ছাড়ার পর থেকেই তারপর মদ্য অবস্থা তিন চারজন আক্রমণ করে কম্পার্টমেন্টে বসে থাকা অবস্থাতে। সেই কম্পার্টমেন্টে আরও চারজন সুস্থজন প্যাসেঞ্জার ছিলেন, তাদের সাহায্য বারবার চেয়েছে, কিন্তু কোনো সাহায্য তারা করেনি, কোনো রকম উদ্ধার বা সহযোগিতা কিছুই করেনি। ফলে সেই অবস্থাতে তাকে একা একে মারধর করেছে, জামা কাপড় ছিঁড়েছে, মাথা ফাটিয়েছে, পকেটে যতটুকু পয়সা করেছিল নিয়ে নিয়েছে, কাঁধে যে ব্যাগটা ছিল সঙ্গে সেটাকে কেটে দিয়েছে। এবার ব্যাগে কোনো গুরুত্বপূর্ণ জিনিস ছিল না, ফলে সেটা নেয়নি, ওই মেনলি মোবাইলটা নিয়ে নিয়েছে পকেট থেকে, যতটুকু নগদ টাকা ছিল নিয়েছে, আর মাথা ফাটিয়েছে, মারধর করেছে। এই অবস্থায় তাকে সাঁতরাগাছি স্টেশনে নামতেও দেয়নি, একদম এতে নামিয়ে দিয়েছে উলুবেড়িয়াতে। সেখান থেকে আবার ফিরে এসে বাড়ি এসছে। বাড়ি আসার পর বাড়িতে রক্তাক্ত অবস্থা দেখে তারা আবার উলুবেড়িয়া হাসপাতালে ভর্তি করে রাত্রি দেড়টার সময়।
রাত্রি সাড়ে বারোটায় বাড়ি ফিরেছে।
হ্যাঁ, আবার দেড়টায় ভর্তি করেছে। তো এই মুহূর্তে হাসপাতালে ভর্তি, চিকিৎসাধীন। এবার ডাক্তারবাবু আবার চারটা থেকে পাঁচটা ভিজিটিং আওয়ার্স আছে, কি বলেন বলবেন।
কি বলবেন, এরকম একটা উম, রাত্রির অন- রাত্রিতে যদি ট্রেনের জার্নিতে?
তো অত্যন্ত দুঃখজনক ঘটনা এবং বিশেষ করে কারুরই নিরাপত্তা নাই। এটা ট্রেনে যাচ্ছে, হ্যাঁ, তাও একদম যে একাকিত্ব, একাই কামরাতে ছিল তাও নয়, আরও প্যাসেঞ্জার ছিল, তাহলেও কিন্তু সামান্যতম নিরাপত্তা পেলেন না। খুবই দুঃখজনক ঘটনা। এটা রেল কতটা অসুরক্ষিত এটাই তার প্রমাণ।
ঠিক আছে স্যার, আপনার নাম ডেজিগনেশন?
আমার নাম স্বপন কুমার মাইতি, প্রধান শিক্ষক, চংড়াচক জগৎ স্মৃতি বিদ্যাপীঠ।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানে কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।
যে কোনো অনুষ্ঠানে রনপা, কার্টুন, আদিবাসী নৃত্য, ছৌ নাচ, গলবা নাচ, মিলিটারি ব্যান্ড, ঢাক, বেঞ্জো পার্টি, বাউল, খোল, পাঞ্জাবি নাচ, জাগলিং, মহিলা ব্যান্ড ও মহিলা ঢাক ইত্যাদি পাওয়ার জন্য আজই যোগাযোগ করুন গুরুপদমণি, মাধবচক, ময়না, পূর্ব মেদিনীপুর।